নমস্কার বন্ধুরা, Rohon and Moms Kitchen সবাইকে স্বাগত। আজ আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটির নাম হচ্ছে চিংড়ি মাছ। দেখুন, আমি খোসাগুলো নিয়েছি চিংড়ি মাছের, খুব পরিষ্কারভাবে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। এই খোসার সাথে কিছু পটলের খোসা বাটবো, দুটোকে একসঙ্গে বেটে একটি রেসিপি করছি। তো দেখুন কিভাবে করছি। দেখুন, আমি একটি কড়াই নিয়েছি, কড়াই গ্যাসে বসিয়েও দিয়েছি, গরমও হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এই রেসিপিটি সর্ষের তেল দিয়ে রান্না করব। এখানে আমি দু চামচের মতন সর্ষের তেল দিলাম। দেখুন, তেল গরম হয়ে গেছে। আমি এবার প্রথমে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এতে দিয়ে দেবো ধুয়ে রাখা চিংড়ি মাছের খোসাগুলো। এবার একটু নাড়াচাড়া করে নিই মাছের খোসাগুলো। এবার আমি দিয়ে দিচ্ছি পটলের খোসা, আর তার সাথে দিয়ে দিচ্ছি চার কোয়া রসুন। দিয়ে সমস্তটাই ভালো করে ভাজা ভাজা করব। এবার আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে সমস্তটাই ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
দেখুন, সমস্তটাই তুলে নিয়েছি। এবার আমি এটাকে মিক্সিতে দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। এবার আমি ওই কড়াইয়ে আরেকটু সর্ষের তেল দেবো। তেল গরম হয়ে গেছে। এবার আমি এই তেলে দিয়ে দেবো একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো চিংড়ি মাছ, পটল, কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেইটা। এবার আমি সমস্তটাই ভাজা ভাজা করে নেব। আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম বেটে, আপনারা ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর নুন তখনই দিয়েছি, নুনটাও আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবার আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। খুব সুন্দর একটি রেসিপি, খুব সহজ, খেতে দারুণ লাগে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। গরম ভাতে এরকম রেসিপি, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে এইরকম রেসিপি থাকলে। তো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অলে সেট করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই কমেন্টস করে জানাবেন এই রেসিপিটি কেমন লাগলো।
দেখতেই পাচ্ছেন খুব সোজা একটি রেসিপি। ভেজে নিয়ে বেটে নেবেন, নিয়ে পেঁয়াজ সেকেন্ড স্টেপে পেঁয়াজটাকে ভেজে যে পেস্টটি বানাবেন সেটি আরেকবার নেড়ে নেবেন। তো দেখুন প্রায় ভাজা হয়েই গেছে, তেলও ছেড়ে যাচ্ছে। চিংড়ি মাছের খোসা দিয়ে পটলের খোসা বাটা দুর্দান্ত একটি রেসিপি, আপনারা এভাবে বানাবেন, খুব ভালো লাগবে খেতে। তো দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছের খোসা দিয়ে পটলের খোসা দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমি সার্ভ করে দিয়েছি, গরম গরম ভাতে জাস্ট জমে যাবে। এত সুন্দর একটি রেসিপি থাকলে এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে। তো আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার এই রেসিপিটি কেমন লাগলো। আর প্রত্যেক বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অলে সেট করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো ভিডিওটা এখানে।